আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আল্লাহর মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন এটি কিভাবে সম্ভব। জি, আল্লাহর রহমতে মেহেরবানিতে একটু যদি আপনারা বুদ্ধি খাটিয়ে চলতে পারেন ইনশাল্লাহ সম্ভব। বিস্তারিত আমি আলোচনা করব সম্পূর্ণ ভিডিওতে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আমি গত চার থেকে পাঁচ বছর ধরে এভাবেই উদ্যোক্তা হিসাবে একশো পঞ্চাশ অথবা একশো ষাট দুইশো এরকম করে বাচ্চা ব্রুডিং করে থাকি সূর্যের আলোতে। ইনশাল্লাহ আজ পর্যন্ত আমার কোনো বাচ্চা অসুস্থ, দুর্বল এবং রোগ আক্রান্ত হয়নি এবং আমি পরিপূর্ণ রেজাল্ট পেয়েছি। সম্পূর্ণ পয়সা ব্যয় না, কোনো প্রকার পয়সা ব্যয় না করে আপনার দশ দিনের ভিতরে বাচ্চা পরিপূর্ণ ব্রুডিং করতে পারবেন। আর যদি কষ্ট না হয় তাহলে আপনারা এইভাবেই একুশ দিন পর্যন্ত রোদে ব্রুডিং করতে পারবেন। আপনারা স্ক্রিনে যেভাবে দেখতেছেন ঠিক আমি এভাবে বাচ্চা ব্রুডিং করি। আমি সকাল থেকে প্রায় সূর্য অস্ত যাওয়ার এক ঘন্টা পূর্ব পর্যন্ত আমি এভাবে বাচ্চা রোদে রাখি। ইনশাল্লাহ আপনারাও এভাবে রোদে রাখবেন। আর বাচ্চা যখন এইভাবে রোদে রাখবেন, আমার মতো আপনারা এইভাবে একটি ঘের তৈরি করবেন। বাজারে এরকম চাটাইয়ের ঘের পাওয়া যায়, এক থেকে দেড় ফুট উঁচু। এভাবে ঘের দিয়ে আপনারা সুন্দর করে ঘিরে নেবেন এবং উপরে একটি ছোট কট সুতার যে এগুলো তার পাওয়া যায়, এই তারগুলো দিয়ে আপনারা ঘিরে রাখবেন। এগুলো আপনার একশো দশ টাকা বা বিশ টাকা হলে হাফ কেজির মতো পাবেন, যা আপনার ষাট থেকে একশো হাত হবে। বা ঘরে যদি এমনিতে আপনার মশারি থেকে থাকে পুরাতন, এটি দিয়ে আপনার ঢেকে দিবেন। ঢেকে দিবেন এই কারণে যাতে করে আপনাদের উপরে কোনো চিল বা কাক বা অন্য কোনো হিংস্র পাখি যাতে আপনাদের বাচ্চাকে না নিয়ে যেতে পারে, এজন্য আপনারা এটি সুন্দরভাবে ঢেকে দিবেন নিরাপত্তার সহিত। এবং নিচে যেভাবে আপনারা ঘরের ভিতর লাইট দিয়ে বাচ্চা বোর্ডিং করেন, অনুরূপ ওভাবেই আপনারা নিচে চট দিবেন এবং উপরে পেপার কাটিয়ে দিবেন। পেপারের উপর আপনারা এভাবে খাদ্য ছিটিয়ে দিবেন। এক পাশে আপনারা পানির পট দিয়ে দিবেন যেখানে ওরা পানি খাবে। এবং অতিরিক্ত তাপমাত্রা যখন থাকবে সেক্ষেত্রে আপনারা এক পাশ ছাউনি দিয়ে দিবেন, পলিথিন বা অন্য কিছু মুড়ি দিবেন যাতে ছায়া থাকে। বাচ্চাদের অতিরিক্ত রোদ লাগলে তারা পাশে যেয়ে লুকিয়ে থাকবে। সাধারণত এখন শীতকাল, শীতকালে আপনার এখন ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশের উপরে এখনো তাপমাত্রা ওঠেনি। বাচ্চা বোর্ডিং অবস্থা প্রথম দশ দিন আপনার সাঁইত্রিশ থেকে আটত্রিশ, সর্বনিম্ন ছত্রিশ এর ভিতরে তাপমাত্রা রাখতে হয়। ইনশাল্লাহ আপনারা যদি এভাবে সারাদিন খোলা অবস্থায় রাখেন কখনোই তাপমাত্রা বেশি হয়ে যাবে না। তারপর আপনারা নিরাপত্তার জন্য একটি সাইড আপনার সুন্দর করে চাদর দিয়ে মুড়িয়ে রাখবেন যাতে বাচ্চার অতিরিক্ত গরমের কারণে ওরা নিজেরাই সেখানে যে আশ্রয় নেবে এবং এভাবে চুপচাপ করে ওরা শুয়ে থাকবে। এবং এক্ষেত্রে বোর্ডিংয়ের সময় আপনারা সকালে এবং বিকেলে দুবেলা পানি চেঞ্জ করে দেবেন। পানিতে অবশ্যই আপনারা প্রথম দিন থেকে কাঁচা হলুদের রস কাঁচা হলুদের রস এবং পাশাপাশি লেবুর রস এক চা চামচ এক লিটার পানিতে আপনারা সুন্দর করে মিক্সড করে দেবেন। কাঁচা হলুদ আপনার বাচ্চার বডি ইমিউনিটিকে বৃদ্ধি করে দেবে এবং এটি অ্যান্টিবায়োটিকের কাজ করবে, অর্থাৎ নাভি শুকানোর খুব দ্রুত কাজ করবে। আর আপনারা যে লেবুর রসটি দেবেন ভিটামিন সি, এটাও বাচ্চার বডি ইমিউনিটিকে বৃদ্ধি করবে এবং নাভিকে শুকিয়ে দেবে। এই দুইটি জিনিস আপনারা সাত থেকে দশ দিন চালাবেন। ইনশাল্লাহ আশা করা যায় এই সাত থেকে দশ দিনের ভিতর আপনাদের বাচ্চা সুন্দরভাবে বোর্ডিং হবে।
সূর্যের আলো আল্লাহ তাআলার একটি নিয়ামত। এই নিয়ামতকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি ইনশাল্লাহ আপনারা দেখবেন শীতকালে মানুষ কোনো রোদে বসে থাকে ভিটামিন ডি সংগ্রহ করে, তেমনি ভিটামিন ডি মুরগির বাচ্চা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। দেখেন মুরগির বাচ্চাগুলো কত ঝরঝর এবং চঞ্চলে, এবং এদের যে শারীরিক শক্তি এটাকেও বৃদ্ধি করে দেয়, খাওয়ার রুচি বৃদ্ধি করে দেয় এবং ব্রেনকে শার্প রাখে, যে কারণে এরা দেখবেন খুব সুন্দরভাবে ঘুমিয়ে থাকে। অর্থাৎ আমরা লাইট দিয়ে কৃত্রিম যে আলোর ব্যবস্থা করি এবং যে তাপের ব্যবস্থা করি সেটি আমরা আল্লাহর নিয়ামত প্রদত্ত যে সূর্যের আলো সেটি থেকেই আমরা নেব এবং এটি সবচেয়ে বেশি উপকারী হবে। এবং আপনাদের এতে বাইরে কোনো ভেটানারি কৃত্রিম কোনো ঔষধ দিয়ে আপনাদের নাভি শুকানো লাগবে না অথবা বাচ্চার মর্টালিটি বৃদ্ধি করা লাগবে না। আপনারা এভাবেই প্রত্যেক দিন একটু কষ্ট করে বাচ্চা একটি বলে করে বের করবেন, সকাল থেকে বিকাল পর্যন্ত এভাবে রাখবেন এবং খাদ্য একবারে দিলেও সমস্যা নাই, তবে দুইবার দিলে সবচেয়ে বেশি ভালো হয়। এতে করে আপনাদের খাদ্য বেশি নষ্ট হবে না এবং পানিও দুইবার পাল্টে বা চেঞ্জ করে দিবেন। শুধুমাত্র আপনারা রাতের বেলায় এই বাচ্চাগুলোকে তুলে যেখানে আপনাদের ব্রুডার হাউস আছে সেখানে একশো ওয়ার্ডের অথবা ষাট ওয়ার্ডের অথবা দুইশো ওয়ার্ডের আপনাদের পরিমাণ অনুযায়ী বাল্ব ঝুলিয়ে আপনারা বাচ্চার তাপের ব্যবস্থা করবেন এবং ওই ঘরটি অবশ্যই আপনার চারপাশ সুন্দর করে পলিথিন দিয়ে ঘিরে রাখবেন। এভাবে আপনারা সুন্দরভাবে সূর্যের আলোকে কাজে লাগিয়ে বাড়ির ছাদের উপর আপনারা বাচ্চা ব্রুডিং করতে পারবেন। অথবা যাদের শেড আছে সেই শেডে যদি আপনারা একটি বা দুইটি চাল, বর্তমানে বাজারে ফাইবার টিন পাওয়া যায় সাদা, এই সাদা টিন দিয়ে কিন্তু আপনারা সূর্যের যে আলোটি আছে এটি ঘরের ভিতরে প্রবেশ করে বাচ্চার গায়ে পর্যাপ্ত তাপ সৃষ্টি করে বা ঘরের ভিতর উষ্ণতা সৃষ্টি করেও কিন্তু আপনারা বাচ্চা ব্রুডিং করতে পারবেন। অথবা খামারের সামনে যদি কোনো ফাঁকা সুন্দর জায়গা থাকে সেখানে আপনারা এভাবে সুন্দর ঘের দিয়ে আপনারা বাচ্চা ব্রুডিং করতে পারবেন। পাঁচশো থেকে এক হাজার বাচ্চা ব্রুডিং করতে পারবেন। আর যদি আপনাদের কাজের লোক থাকে সেক্ষেত্রে আপনাদের আমার মতো এরকম অসুবিধা হবে না বাচ্চা সন্ধ্যা বা বিকালবেলা ঘরে উঠানো বা বাইরে নিয়ে আসার জন্য। এছাড়া আপনারা যারা মুরগির মাধ্যমে গ্রাম অঞ্চলে যারা বা মুরগির লালন পালন করে থাকেন দেশি মুরগি, এনারাও অনুরূপ দেখবেন যে দেশি মুরগি খাঁচায় আবদ্ধ করে রোদে কোনো একটা জায়গায় বাড়ি উঠানে বা বাড়ির পাশে যেখানে রোদ পড়ে সেখানে সুন্দর করে কিছু খুদ বা কিছু ছোট ছোট খাদ্য দিয়ে বা ভাত দিয়ে দেখবেন যে গ্রামের মা চাচিরা বাচ্চা ব্রুডিং করে থাকে এবং এদের বাচ্চা দেখবেন অনেক সতেজ এবং সুন্দর থাকে। কারণ রোদের যে ভিটামিন ডি থাকে এটি আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, আল্লাহর একটা দেয়া বিশেষ নিয়ামত। এবং এক্ষেত্রে দেখবেন কিন্তু আপনারা গ্রামের মা চাচিরা কিন্তু কখনোই আপনারা বাচ্চা নাভি শুকানোর জন্য বা মর্টালিটি বৃদ্ধির জন্য প্রাকৃতিক ওষুধ তো দূরের কথা, কখনো অ্যান্টিবায়োটিক বা বাজার থেকে কোনো লাইসোভিট বা থাইবেন কোনো কিছু ইউজ করে না। তারপরও দেখবেন তাদের বাচ্চা অনেক চঞ্চল, সুস্বাস্থ্যের অধিকারী হয় এবং খুব দ্রুতই তাদের গ্রোথ আসে। এর একটি কারণ সব কিছু প্রাকৃতিকভাবে তৈরি করা হয়, এই কারণে বাচ্চাগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং দ্রুত গ্রোথ আসে। তাই আমরা চেষ্টা করব অধিক পয়সা ব্যয় না করে প্রথম অবস্থায় আমরা যারা খামারি বা উদ্যোক্তা হতে চাই এরকম পঞ্চাশ থেকে একশোটি বাচ্চা লালন পালন করব, ঘরে যে আদা বা আপনার লেবুর রস আছে এগুলো দিয়ে আর আল্লাহর দেওয়া যে নিয়ামত সূর্যের আলো এটিকে ব্যবহার করে আমরা বাচ্চা বোর্ডিং সুন্দরভাবে করতে পারি। আর যেদিন আকাশ মেঘাচ্ছন্ন বা আলোকিত থাকবে না, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব দুই দিন বা একদিন ঘরের ভিতর আলো জ্বালিয়ে ক্লিয়ার যে বাল্বগুলো আছে ষাট বা একশো ওয়াটের, আপনাদের পরিমাণ মতো একটি বা দুটি বাল্ব জ্বালিয়ে আপনারা বাচ্চাকে ব্রুডিং করতে পারেন। ইনশাল্লাহ আশা করা যায় আমার এই বুদ্ধিটি আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা ভেটানারি ডাক ভেটানারি ডাক্তার সাথেও পরামর্শ করে দেখতে পারেন যে আমি যেভাবে বাচ্চা ব্রুডিংয়ে পরামর্শ দিছি এতে কোনো ক্ষতি আছে কিনা। ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের কোনো ক্ষতি হবে না, কারণ এটা আল্লাহ তাআলার দেয়া একটা বিশেষ নিয়ামত। তাই আমরা চেষ্টা করব প্রথম অবস্থায় কোনো পয়সা ব্যয় না করে শুধুমাত্র আল্লাহ নিয়ামতকে কাজে লাগিয়ে দশ দিন থেকে একুশ দিন সুন্দরভাবে বাচ্চা ব্রুডিং করে আমরা একজন সফল খামারি হব ইনশাল্লাহ। আশা করি আমার এই পরামর্শটুকু আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদেরও যদি কোনো ভালো বুদ্ধি বা সুপরামর্শ থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন, যে আমি পরবর্তী সময় আমাদের নতুন নতুন যে উদ্যোক্তা ভাই ও বোনেরা আছে তাদেরকে আমি জানাবো ইনশাল্লাহ। আল্লাহ আপনাদেরকে সাহায্য করুক।
আমার এই সুন্দর পরামর্শগুলো সত্যি যদি আপনাদের কোনো উপকারে আসে তখনই আমি নিজেকে ধন্য মনে করব। তবে আশা করি আপনাদেরকে কখনো আমি ভুল বা খারাপ পরামর্শ দেই না। একটুখানি আপনারা পাইলট প্রকল্প হিসাবে মাঠ পর্যায়ে আপনারা আমার এই পরামর্শটুকু কাজে লাগাতে পারেন, আশা করা যায় অনেক ভালো ফল পাবেন। আর অবশ্যই খামার করার পূর্বে আপনারা জেনে বুঝে সুন্দরভাবে সুস্থ মস্তিষ্কে ধৈর্য সুস্থ মস্তিষ্কে ধৈর্যের সহিত আপনারা খামার গড়ে তুলুন।
আল্লাহ হাফেজ।